আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপরে রাগ করেন, রাগান্বিত হন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুভাবে হাদিসে দোয়ার প্রতি উৎসাহিত করছে। উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, এটাও হাদিস। নবীজি বলেন, আল্লাহর কাছে দোয়া করো, কিভাবে? নিশ্চিত কবুল হবে এই ইয়াকিন রেখে। তুমি মুসলমান, তুমি মুমিন, তুমি বিশ্বাস রাখো যে আল্লাহ আমার দোয়া কবুল করবেই করবে। হাত্তা শিরাকা না আলাইক, নবীজি বলছে আমার উম্মত স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, ফিতা, এটাও আল্লাহকে জানা, আল্লাহ স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, মাওলা আপনি সহজ করে দেন, আপনি ব্যবস্থা করে দেন, আল্লাহ তাআলা খুশি হবে। দেখছো আমার বান্দা কত ছোট্ট বিষয়ও আমাকে বলে না, আল্লাহকে বলে না। এজন্য ছোট্ট বিষয় হলো কার কাছে চাওয়া, বলেন না কার কাছে? নবীজি শিক্ষা দিছে, আল্লাহকে মনে রাখো, আল্লাহ তোমাকে মনে রাখবে। মাসুম বাচ্চা জানাজার দৃশ্য দেখালো, এতে আমার কাছেও দিল খোশ লাগছে, ভালোই লাগছে। মুসলমানের এক ছোট্ট সন্তান দোয়া শিখে ফেলছে, বাবা আমার ইন্তেকালের পরে কি দোয়া পড়তে হবে এই ছোট্ট বয়সে শিখে ফেলছে, কামিয়াব। অথচ কত মানুষ উপযুক্ত, কিন্তু নবীজির জবানের উচ্চারিত দোয়াটুকু এটা পড়তে পারে না। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এই দোয়াটা পারে না। এটা কিন্তু মা বাবার জন্য, মৃত ব্যক্তির জন্য নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জবানের উচ্চারিত দোয়া, এইটার মোকাবেলায় কাবা শরীফের ইমামরাও যদি আপনি আপনার বাবার কবরে বাইটটা দেন, বা মদিনা শরীফের ইমাম সাহেবরাও যদি আপনি একেবারে বাইটটা দেন, তারপরেও এই দোয়ার সমকক্ষ হবে না। বাংলা দোয়া সালাম ফিরাইয়া 1 ঘন্টা না 100 ঘন্টা দোয়ার মোকাবেলায় এই দোয়া নিঃসন্দেহে দামি, এর কোনো বিকল্পই হইতে পারে। ফিরসা বুজুর হোক আর ইমাম শাহ বুজুর হোক, একবারে গাউস কুতুব হোক আর যেই হোক, পৃথিবীর সব বুজুর্গ হিসেবেও এমনি দোয়া করা আর এই দোয়া পড়া, এটার দাম বেশি। কেন? এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান নিঃসৃত, নবীজির মুখে উচ্চারিত, এটার দাম সবার চাইতে ঊর্ধ্বে। তাহলে আপনি বাংলা দোয়া কতক্ষণ করবেন, বা হুজুরেই বা কতক্ষণ করবে? আব্বা, আল্লাহ ওনার আব্বার কবরকে নূরে নূরে ভরপুর করে দেন, কবরের আযাব মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত গুনাহ মাফ করে দেন, কবরটাকে আলো করে দেন, কবরে কষ্ট দিয়েন না, কবরে খাতা বালিশ বিছায় দেন, কবরে কম্বল টম্বল দিয়েন, কবরে যাতে কয়েল দিয়েন, ইত্যাদি ইত্যাদি যা বললো বললো আর কি মনে করে। তো এগুলো তো আমার বানানো কথা, কথা বলেন না কেন? এগুলো কার বানানো? মানে আমি হুজুরের বানানো কথা মনে করেন আমিই কইলাম, কিন্তু ওইটা আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহু, এই এক কথায় তামাম কায়নাতের একজন মানুষকেও নবীজি বাদ দেয় নাই, সব একসাথে নিয়ে আসছে সবাই। এটার দাম বেশি। এজন্য এই ছোট্ট বাচ্চার উচ্চারণ থেকে আপনি সবক নেন যে আপনারও শেখা উচিত ছিল, আর এখনো সুযোগ আছে, এখনো শিখেন। 90 বছরের বুড়া চাচা আপনিও পারবেন, আপনি চেষ্টা করেন। নিজের থেকে যদি সিদ্ধান্ত নেন আমার পক্ষে আর নতুন করে দোয়া, কালাম, সূরা, কেরাত কিছুই শেখা সম্ভব না, এটা যদি আপনি বুঝালাম তাইলে হয়তো না, তাইলে হবে না। অনেক দেখেন এই যে স্কুল কলেজের ছেলে, এরা কিছুই জানে না দোয়া কালাম, অন্যান্য বিষয় জানে, বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলো মাশাআল্লাহ অনেক জানে, কিন্তু এই যে বিভিন্ন দোয়া, কোরআন, জিকির, তাসবিহ আকসার ছেলে পেলে জানে না। আর এই যে না জানাটা, এটা নিয়ে কোনো প্রেরণা, অনুশোচনা এটাও অনুভব করে না। মানে এটা যে ত্রুটি, আমি একজন মুসলমান, আমি আমার বাবার জানাজার দোয়াটাও পড়তে পারি না, আমি একজন মুসলমান, আমি বাথরুমে ঢুকবার দোয়াটাও পারি না, আমি একজন মুসলমান, আমি খাবার শুরুতে দোয়াটাও পড়তে পারি না, ঘুম থেকে উঠার দোয়াটাও পারি না। এটা যে একটা লজ্জা, অপমান, এটা যে একটা বেজ্জুতি, এটাই মনে করে। বোঝে না যে এটাও বোঝে না। মানে কি কে বুঝাইলো, কেমন বুঝ পাইলো মাথাত। ইসলাম না জানা, কোরআন না জানা, হাদিস না জানা, দোয়া কালাম না জানা, নবীর সুন্নত না জানা, এটাও যে ত্রুটি, এটাও বোঝে না। অথচ এটা ত্রুটি, এটা লজ্জার বিষয়। মুসলমান সুন্নত জানবে না, মুসলমান আল্লাহর বিধান জানবে না কেন?
এটা তো শরমের কথা, কিন্তু আমরা সেই লজ্জা নিয়েই জীবন কাটাচ্ছি। এজন্য আলহামদুলিল্লাহ, যে বাচ্চাগুলো আপনাদেরকে জানাজা দেখাইল, এটা শুধুই কেবল দেখাইলো আর আপনারা দেখলেন আর বাচ্চাদের জন্য মাশাআল্লাহ বলে দিলেন, এতেই যথেষ্ট না। আপনাদের নিজের ফিকির করা উচিত যে বাচ্চা আমাকে কি সবক দিল, বাচ্চা আমাকে লজ্জা দিল যে আমি এক ছোট্ট মাসুম বাচ্চা পারি, আপনি এত বড় মানুষ, এত ভাত, এত চাল, এত রোদ, এত বৃষ্টি ভোগ করে আল্লাহর দুনিয়ায় বসত করে আপনি পারেন না কেন? এটা আপনাকে অনুভূতি দিল, যদি বিবেক থাকে। লাউ কানু ইয়ালামুন, কোরআনে আল্লাহ বলেন, যদি তারা বোঝে, আমার বান্দারা যদি বোঝে, তাইলেই তো কথা, না বুঝলে কি কথা? এজন্য বাবা, ভাই, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া, মুরব্বী চাচা, সবার কাছে অনুরোধ, দোয়া কালাম শেখার চেষ্টা করেন। নবীজি হাদিসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আদ-দুআউ সিলাহুল মুমিন", দোয়া হলো মুমিনের হাতিয়ার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপরে ওয়া ইমাদুদ্দিন, দোয়া হলো দ্বীনের খুঁটি। ওয়া নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, দোয়া হলো আসমান এবং জমিনের আলো। হাদিস, নবীজির হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি", যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপরে রাগ করেন, রাগান্বিত হন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুভাবে হাদিসে দোয়ার প্রতি উৎসাহিত করছে। "উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা", এটাও হাদিস। নবীজি বলেন, আল্লাহর কাছে দোয়া করো, কিভাবে? নিশ্চিত কবুল হবে এই ইয়াকিন রেখে। তুমি মুসলমান, তুমি মোমেন, তুমি বিশ্বাস রাখো যে আল্লাহ আমার দোয়া কবুল করবেই করবে। ওয়ালামু আন্নাল্লাহা লা ইয়াকবালু দুআআন মিন কলবিন গাফিলিন লাহিন। নবীজি আরো বলছেন, এটা খেয়াল রাখো, নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো গাফেল, অমনোযোগী, তামাশাকারী তার দোয়া কবুল করে না। দোয়াও করে, নাক খায় যায়, বুট খায়, আরেক দিকে খেয়াল, খিচুড়ির ফিকির, বিরিয়ানির চিন্তা, জিলাপির ফুটলা, সংবং দোয়া আর কি।
কথা বলেন, হের ফিকির হলো কি সেইটা। তো এটা কি দোয়া? এটা গাফলতের দোয়া, তামাশার দোয়া। বরং ইন্নাল্লাহা ইউহিব্বুল মুলহিনা ফিদ দুআ। আল্লামা ইমাম ইবনুল কাইয়িম এই হাদিসটি উল্লেখ করছে, যদিও বলছেন এই হাদিসটির মধ্যে দুর্বলতা আছে। তো এর অর্থ হলো এই, আল্লাহ তাআলা কাকুতি মিনতি করে, অনুনয় বিনয় করে যে আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা তার দোয়াকে খুব পছন্দ করে। নবীজি বলছেন, লা তাজিজু ফিদ দুআ, দোয়া করতে অক্ষম হইও না, যে আর পারলাম না, করছি দোয়া টানা 15 দিন, হুদা হয় না। হুজুর বিশ্বাস করেন 2টা মাস লাগাতার দোয়া করছি, কই ভিসাও নাই, পাসপোর্টও নাই, হয় না চাইছি। মানে 2 মাসে উনি বুঝা লাইছে যে আল্লাহ দেয় না। এটা না। নবীজি বলেন, লা তাজিজু ফিদ দুআ, দোয়ার মধ্যে দুর্বল হইও না। ফাইন্নাহু লা ইয়াহলিকু মা'আদ দুআই আহাদুন। নবীজি বলেন, কেননা দোয়া করে কেউ কোনোদিন ধ্বংস হয় না, দোয়া বিফলে যায় না। দোয়া হলে, দোয়া করলে কেউ নষ্ট হয় না। যেন বেশি বেশি দোয়া কর, বেশি বেশি দোয়া কর, বেশি বেশি দোয়া কর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বহু দোয়া শিখাইছে, নিজে বহু কাকুতি মিনতি করে দোয়া করতেন। 5 ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন, রাত গভীরে তাহাজ্জুদের সেজদার মধ্যে দোয়া করতেন, মুনাজাত করে দোয়া করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া বেশি বেশি করতেন, বেশি বেশি করতেন। এই জন্য আমাদেরও উচিত আল্লাহর কাছ থেকে চাওয়া, ওয়াস্তাইনু, আল্লাহর কাছে চাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা সাআলতা ফাসআলিল্লাহ, কিছু চাও আল্লাহর কাছে চাও। আর ইদা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, সাহায্য প্রার্থনা করো তো আল্লাহর কাছে করো। এই জন্য আমার বাপ, প্রথমে এই কথাটা মনে হলো বাচ্চাদের এই দৃশ্যটা দেখে, এই বাচ্চা তো তার বাবার জন্য জানাজার দোয়া শিখে ফেলল, এই বাচ্চাটা তো তার মার জন্য জানাজার দোয়া শিখে ফেলল, তার জিন্দিগি কামিয়াব, আলহামদুলিল্লাহ। ওই মাও সার্থক, ওই বাবাও সার্থক। মা এতটুকু ভাবতে পারবে আমার সন্তান আমার জন্য দোয়া করবে, বাবা এতটুকু ভাবতে পারবে আমার সন্তান আমার জন্য দোয়া করবে। সেই সন্তান মার জন্য কিভাবে দোয়া করবে যে সন্তান সারাদিন উলঙ্গ ছবি দেখে?
সেই সন্তান বাবার জন্য কিভাবে দোয়া করবে যে সন্তান নারী নর্তকী ছাড়া যার শখ মিটে না? সে কিভাবে আল্লাহর কাছে চাইবে? কি চাইবে? সে বলবেটা কি? গুনার মধ্যে ডুবা, অশ্লীলতার মধ্যে ডুবা, বেহায়ার মধ্যে ডুবা, সেই দুশ্চরিত্র আল্লাহর কাছে কি চাইবে? কিন্তু পাগড়ি মাথায় এক ছোট্ট ছেলে, মাসুম বাচ্চা, যে এখন অনেক কিছু বুঝেও না, কিন্তু সে তার মার জন্য বাবার জন্য দোয়ার পুঁজি নিয়ে নিল মাদ্রাসার বরকতে। বলেন আলহামদুলিল্লাহ। মাদ্রাসা অনেক বড় বরকতের জায়গা, বুঝেন না তো? মৌলানা ফজলুল হক সাহেব অনুরোধ করছে যে কমপক্ষে ছোটবেলায় প্রাথমিক কিছু শিক্ষা কোরআন সুন্নার মাদ্রাসায় পড়ান, পরে যাই করে। আমি তো বলি এটাও না, আমি তো বলি পরেও কিছু করবেন না। জন্মের প্রথম দিন থেকে মৃত্যু পর্যন্ত মাদ্রাসার সবক যেটা, সন্তানকে এটাই শিখান, এটাই পড়ান, এটাই বুঝান, এটাই মানান। দুনিয়াও চলবে, আখেরাতও চলবে। এটাই যথেষ্ট, এটাই যথেষ্ট। কোরআন থেকে বঞ্চিত আজকে হাজারো ফ্যামিলি তুষের আগুনের মতো জ্বলতেছে, তুষের আগুন। বাবা সাহস করে না, সন্তান এত দুশ্চরিত্র, বাবার কলজা কাঁপে নিজের ফুতেরে কিছু কইতে। কেমন লজ্জার কথা! গুনাহ কি পরিমাণ অসভ্য বানায় দিছে। মার সাহসে কুলায় না মেয়েকে কিছু বলতে, মেয়েকে কিছু বলতে। স্বামীর সাহসে কুলায় না স্ত্রীকে কিছু বলতে, গুনার কারণে। এজন্য আমি বলি সোজা কথা, সন্তানকে দ্বীনই শিখান। একজন মুসলমানের সন্তানের জন্য দ্বীন, ইসলাম, কোরআন, সুন্নাহ, এটাই তার সন্তানের প্রাপ্য তার বাবা মার কাছে হক, এটা হক, মনে রাখবেন। এই যারা বুঝতেছেন, এর পিছনে তো কিছু ছেলে কথাবার্তা বলতেছে, এই গাফেল সব জমানায় থাকবে, কিছু তো খিচুড়ি লুবি থাকবেই স্বাভাবিক। যতক্ষণ খিচুড়ি না দিবে ততক্ষণ ঠান্ডা হবে না। হ্যাঁ হ্যাঁ, হিসাব হলো এটা। আমাদের গ্রামে এক ছেলে ছিল, এক লোক আপনার মানুষের বাড়ির থেকে কিছু খুঁজলে লগে একটা বাচ্চা রাখতো। আমিও দেখছি এ বেড়ারে, এ বেড়ার খাসিয়ত ছিল দেরি করলে চাল দিতে ওই বাচ্চাটারে খোঁচা দিত, বাচ্চাটা কান্দা উঠত। তো বেড়ায় শিক্ষারে কইতো, আরে রাখ, তার আইয়া সারতে বুনি।
দিব তো, তুই এরকম শিক্ষারস্কা। তার মানে বেডিরে কইতে আরি আগো বাচ্চা কান্দে কত তাড়াতাড়ি দিয়াল। এই হলো কিছু ছেলের খাসিয়ত। অথচ এক অল্প কয়টা খিচুড়ি, এক প্লেট খিচুড়ি দিয়ে কিচ্ছু হইতো না। কি হইবটা কি এটা দিয়া? খাইলেই কি এটা, না খাইলেই কি? এর জন্য কি মানুষ এভাবে আচরণ করে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। এজন্য ভাই যারা চোখের সামনে আসো ভাইয়া, মনোযোগ দিয়ে একটু কথা শোনো, ফায়দা হবে। রিজিক থাকলেই খাওয়া, রিজিক না থাকলে খাওয়ার সুযোগ নাই, কোনো সুযোগ নেই। ভাতের প্লেট থেকেও কত মানুষ উঠে যায়, উঠে যায়। কথাবার্তা নাই এমন মানুষও খানা এসা খায়। রিজিক আসমানে, রিজিক কোথায়? ওয়াফিস সামাই রিজকুকুম, কোরআনের স্পষ্ট আয়াত। আল্লাহ তাআলা বলেন ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহ বলে বান্দা শোনো, আসমানে রিজিক, আসমানে, আসমানে রিজিক, আসমানে রিজিক। ওয়া মা তুআদুন, আমি যত কিছু ওয়াদা করছি সব আসমান থেকে আসে। ফাওয়া রাব্বিস সামাই ওয়াল আরদ ইন্নাহু লাহাক্কুন মিসলা মা আন্নাকুম তানতিকুন। আল্লাহ বলে কথাটা কেমন সত্য জানো? আমি রব আমার কসম করে বলছি, তুমি যে কথা বলো এটা যেমন সত্য, আমি আল্লাহর কথা এটা এমন সত্য। রিজিক কোথায়? আসমানে। তো চলেন, বলতেছিলাম দোয়া করা, দোয়া বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন, বলেন ইনশাআল্লাহ। দোয়াকে হাতিয়ার বানান, আল্লাহর কাছে সব চাইবেন, সব সব চাইবেন। হাত্তা শিরাকা না আলাইক, নবীজি বলছে আমার উম্মত স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, ফিতা, এটাও আল্লাহকে জানা, আল্লাহ স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, মাওলা আপনি সহজ করে দেন, আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা খুশি হবে, দেখছো আমার বান্দা কত ছোট্ট বিষয়ও আমাকে বলে না, আল্লাহকে বলে না। এজন্য ছোট্ট বিষয় হলো কার কাছে চাওয়া, বলেন না কার কাছে? নবীজি শিক্ষা দিছে, আল্লাহকে মনে রাখো, আল্লাহ তোমাকে মনে রাখবে। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আল্লাহকে হেফাজত করো, নবীজি বলছে আল্লাহ তোমাকে হেফাজত করো। ইহফাজিল্লাহ তাজিদহু আমামাকা, নবীজি বলেন আল্লাহকে হেফাজত করো, মনে রাখো, তো আল্লাহ তাআলাকে তুমি সামনেই পাবা।
সামনেই পাবা। তাজিদহু আমামাকা, আল্লাহকে সামনেই পাবা। চাও তো আল্লাহর কাছে, বলো তো আল্লাহর কাছে। এই বুঝটুকুও তো আমাদের অভাব, অভাব। আল্লাহর কাছে চাওয়া সবরের মাধ্যমে, নামাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে সেজদা দিয়ে বলা, নামাজ পড়ে বলা। আহা, সিজার চলতেছে, স্ত্রীর সিজার, বিবির সিজার, কিন্তু জোহরের নামাজও পড়ে নাই, আসরের নামাজও পড়ে নাই, মাগরিবের নামাজও পড়ে নাই। এই ডাকাত শুধু মানুষেরে কয় দোয়া করেন, দোয়া করেন, সিজার লাগবো, সিজার লাগবো। মার্কাটা কি? সিজার। আরো জোরে সিজার, জোর হইল না সিজার। 14 গোষ্ঠীরে কয় মার্কাটা কি? সিজার। এটা সবাইরে বলে। হায় না ফরমান, তুমি বললা না, তুমি সেজদা দাও, তুমি চোখের পানি ফেলে দাও, তুমি গোলামি করো, তুমি আল্লাহকে বলো। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি চাইলেই তো আমি শুনি। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব। আহ, আল্লাহ তাআলা বলেন, আমার কোন বান্দা যখন আমার কাছে কিছু চায়, আমি আমার বান্দার একদম কাছেই থাকি, কাছেই থাকি। আমি বলি না যে হুজুরের দিয়ে কোয়াও, মোহতামিম সাহেবের দিয়ে কোয়াও, ইমাম সাহেবের দিয়ে বলো, না না না, আল্লাহ বলে তুমি বলো। উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দাআন। আল্লাহ তাআলা বলে, আমার যখনই কোনো বান্দা আমার কাছে কিছু চায়, আমি তার ডাকে সাড়া দেই। উজিব। বান্দা বলে আল্লাহ, আল্লাহ তাআলা বলে লাব্বাইক ইয়া আব্দি। বান্দা বলে আল্লাহ, আল্লাহ বলে লাব্বাইক। বান্দা বলো না আমি হাজির, কি চাও বান্দা? বান্দা আবার বলে আল্লাহ, আল্লাহ আবার বলে হ্যাঁ আছি তো, বলো। সে আবার বান্দা বলে সুবহানাল্লাহ, আল্লাহ বলে লাব্বাইক ইয়া আব্দি। বান্দা বারবার বলে আল্লাহ, আল্লাহ বলে বলো না আমি হাজির। বান্দা আবার বলে আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বারবার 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 আল্লাহকে ডাকে, আল্লাহ বারবার বান্দাকে ডাকে। শেষ পর্যন্ত বান্দা যখন বারবার আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহ তখন মহব্বতে খুশি হয়ে আল্লাহ তখন বলে, বান্দা তুমি আমাকে ডাকতে থাকো, আমি তোমাকে দিতে থাকি। চলো আমি দেব। আমি জানি বিবি অসুস্থ, আমি জানি ছেলে বিদেশে সমস্যা, আমি জানি দোকানে বেচা কিনা কম, আমি জানি হামলা, মামলা, ঝামেলা, আমি জানি এগুলো সব আমি জানি। তুমি ডাকো আমাকে, আমি তোমাকে দেই। দোয়া করো ভাইয়া, বাপ আপনারাও দোয়া করেন, সন্তানের জন্য দোয়া করেন, আখেরাতের দোয়া করেন, কবরের আযাব থেকে দোয়া চান, ছেলে মেয়ের নেককার হওয়ার দোয়া চান, বিবির জন্য দোয়া করেন। আহা, দোয়া চান আখেরাতের দোয়া, সেই দোয়াই তো করেন। শুধু দুনিয়া, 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 শুধু দুনিয়া। নিজেও মেহনত করে দুনিয়া, আল্লাহর কাছেও চায় দুনিয়া, দুনিয়া, হুজুরের কাছেও চায় দুনিয়া। বাজারে বিট ধরছি, বিট কিনছি, হুজুর দোয়া করেন। বিল্ডিং এর ছাদ ঢালাই, দোয়া করেন। দোকানে মাল সামানা দোয়া করেন, হ্যাঁ, খাট কিনছি দোয়া করেন, ফার্নিচার কিনছি দোয়া করেন। শুধু দুনিয়া। আমারে তো একদিন একের বিশ্বাস করেন, আমার একজন ঘনিষ্ঠ লোক আমার একদিন রঙিন টেলিভিশন আনছে কুয়েতের থেকে, ওই বড় চ্যাপ্টা টেলিভিশনেরই আছে না, এলইডি, এগুলো আইনা বলছে হুজুর 90,000 কিনা পড়ছে, 20,000 কাস্টম লাগছে, এই 1,10,000 টাকা দিয়া এটা আনছে, হুজুর দোয়া করেন। কেমন ডাকাইতাম না কর, তার এটার লাগে আমি দোয়া করতাম, এই 1,10,000 টাকা কি দোয়াটা করন, দোয়াটা কি করতাম যে আল্লাহ তার এটার উপরে যেন ঠাডা পড়ে, ঠিক না? তা আমি দোয়া করছি, আমি ভাই দোয়া করি আল্লাহ তাআলা আপনার এই টিভির মধ্যে যেন কারেন্ট কোনোদিন না যায়, আপনার ঘরের বেড়া বেড়ি ছেলে মেয়ে যেন 24 ঘন্টা টেলিভিশন চাইতে পারে, হ্যাঁ, কোনো অসুবিধা যেন না হয়, জিরজির যেন না করে, ডিস্টার্ব যেন না করে। এইবারে হে কয়, রাগ হইছেন কেন? এডি কোন হে বুঝছে, কয়, আপনি কি রাগ হইছেন হুজুর? আমি কই, না, তো আপনি কইছেন দোয়া করতাম, আমি কিতা কইতাম? আপনি বলেন আমি কি বলতাম? তাহলে এই জন্য বলতেছি আর চাইতে চাইতে দুনিয়া, এখন টেলিভিশনের লেগেও দোয়া আছে। কি পরিমাণ গাফেল, অথচ দোয়া চাওয়া উচিত। আম্বিয়ায়ে কেরাম শিখাইছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল কবর। আল্লাহ আপনার কাছে জাহান্নামের আযাব থেকে পানাহ চাই। নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে বলতেন, আল্লাহ কবরের আযাব থেকে পানাহ চাই, কবরের মুসিবত থেকে পানাহ চাই, ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে পানাহ চাই, ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আল্লাহ জীবন মৃত্যুর ফিতনা থেকে আপনার কাছে পানাহ চাই। পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবী বলতেন।
আল্লাহর নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। রব্বুল আলামিন, আমি মুহাম্মদের হিসাব, আপনার বন্ধু আমি, আপনার মাহবুব আমি, আপনার হাবিব আমি, আপনি আমারে আখিরাতে অনেক কিছু দিবেন, আমি শুনেছি আপনি বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, আপনি আমাকে হাউজে কাউসার দিবেন, আপনি আমাকে মাকামে মাহমুদ দিবেন, আপনি আমাকে লেওয়াউল হামদ, প্রশংসার পতাকা দিবেন, আপনি আমাকে সুপারিশের অধিকার দিবেন, আপনি আমাকে প্রথম কথা বলবার অধিকার দিবেন। এত কিছুর পরেও আল্লাহ, আখিরাতের মাঠ আমার বড় ভয় হয়, আমি মুহাম্মদের হিসাব আপনি মাওলা সহজ করে দিয়েন। নবীজি বলছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া আমিন রাওয়াতি, আল্লাহুম্মা ইহফাজনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু বিআযমাতিকা আন উগতালা মিন তাহতি। আল্লাহ আমাকে বাঁচান সামনে থেকে, পেছন থেকে, ডানে থেকে, বামে থেকে, উপর থেকে, নিচ থেকে। নবীজি দোয়া করতেন। কত দোয়া করছেন নবীজি, কত দোয়া, কত দোয়া করছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি একদিন নবীজি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেছে, আমি গুনছি। সাহাবী নিজে বলে, আমি গুনেছি কতবার মাফ চায় আল্লাহর কাছে এক বসায়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আল্লাহর কসম, কুন্না নাউদ্দু ফিল মাজলিসিল ওয়াহিদে লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিআতা মাররা, এক মজলিসে গুনছি 100 বার নবীজি আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করছে এক বসায়। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই দোয়া করছেন কয়শো বার? 100 বার। আল্লাহ আমাকে মাফ করে দেন, ওয়া তুব আলাইয়া, তওবা কবুল করে নেন, ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আপনি মাওলা তওবা কবুলকারী দয়াবান। নবীজি বলছেন। তা আপনি কয়বার দোয়া করেন? আখেরাত কতক্ষণ চাইছেন কোন? মুরব্বীরা বলেন আগে, মুরব্বীরা বলেন, মুরব্বীরাই কদ্দুর দোয়া করছেন, ফুলাইন বাদ দেন। মুরব্বীদের হালাত, হুজুর দোয়া করেন, হায়াত তো শেষ, নাতিগুন তো বিয়া দিয়া শেষ করতে পারছি না। এবার দোয়া, এবার দোয়া করতাম।
কথা বলেন না? এই হলো দোয়া। নাইনাতকুর গুণ এখনো পুরা লাইন হইয়া সারছে না, মরিয়া তো যাইতে আছি হুজুর, বয়স তো আর বেশি দিন নাই। কি লাইন হইতো? মানে বিদেশ, আর নইলে ভাত তরকারি, আর নইলে বিল্ডিং, দালান, চাকরি, এরকম একটা কিছু হইছে তো লাইনে পড়ছে। এই হলো দোয়া। বৃদ্ধ মানুষ দোয়া চায়, বুড়াকালেও দুনিয়া চায়, আখেরাত কখন চাইবে বলেন না? আখেরাত কখন চাইবে? নবীজি পুরা রমজান আল্লাহর কাছে আখেরাত চাইতেন, জান্নাত চাইতেন, আল্লাহর সন্তুষ্টি চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ ওয়া আউযু বিকা মিন গাদাবিকা ওয়া মিনান নার। আল্লাহর নবী বলতেন, আল্লাহ আপনার সন্তুষ্টি চাই এবং জান্নাত চাই, আপনার অসন্তুষ্টি থেকে বাঁচতে চাই এবং জাহান্নাম থেকে বাঁচতে চাই। এগুলো নবীজির দোয়া। এজন্য দোয়া বেশি বেশি করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আজকে আমি বললাম, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত একটা সবক শিখায়, একজন ইমানদারের ডিউটি তিনটা: জিকির, ফিকির, দোয়া। কয়টা বলেন না? জিকির, ফিকির, দোয়া। বলেন তো কি বলছি? আবার বলেন।